তো হ্যালো বন্ধুরা, সবাইকে জানাই গুড ইভিনিং। তো বন্ধুরা, আজকে মকর সংক্রান্তি। তো আজকে তোমাদের দেখাবো যে বাড়িতে কি কি উৎসব হচ্ছে। তো খুব সুন্দর একটা সময়। তো সবাইকে জানাই শুভ সন্ধ্যা। তো চলে এলাম তোমাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে। তো চলো দেখো কি করছে। তো তোমাদের বৌদি দেখতেই পাচ্ছ পাউড়ি দিচ্ছে। তো মা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে পাউড়ি দেওয়া, আর আমাদের বৃষ্টি হাই বাঁকুড়াতে ডিজাইন করছে। তো চলো কোথা থেকে কি দেওয়া হচ্ছে সেটা তোমাদের দেখাই। তো পায়ে আমার একটু লেগে গেছে আজকে, সেই জন্য জোরে হাঁটতে পারছি না। তো একদম দেখো খুব সুন্দর এখানে একটা আলপনা করা হয়েছে গেটের বাইরে, ওখানে একটু পুজো করা হয়েছে। তো দেখতেই পাচ্ছ গেটের বাইরে একটু অন্ধকার লাগছে, সবে সন্ধ্যা হচ্ছে। তো এখান থেকে শুরু করে খুব সুন্দর লক্ষ্মী মায়ের পায়ের ছাপ দেওয়া হয়েছে। তার সঙ্গে সঙ্গে এখানে হরিমঞ্চের এখানেও একটা সুন্দর ডিজাইন, আর ওখানেও একটা। তো এইভাবে চলে গিয়েছে একদম আমাদের দৌড়ে। তো এখানে একটা সুন্দর ডিজাইন করেছে, আর দেখতেই পাচ্ছ এখানে ঘরের ভেতরে ডিজাইন করে করে যাচ্ছে। আর এখানেও অনেক কিছু আঁকা হবে। তো চলো তোমরা দেখতে থাকো।
মিশ্রা ওম মিশ্রা ওম মিশ্রা ওম মিশ্রা ওম মিশ্রা ওম মিশ্রা ওম তথা বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সূরয়া দেবী বজক্ষুরাদতাম ওম অপো মৃত্যুবেত্বা সর্বাবস্তঙ্গতি বিজস্বরে গঙ্গিকাক্রং সবার্যভ্যন্তর সুজে এতে গন্ধৌষধিয় পুত্রৌষধি জাতকং কনসায় নমঃ দাদন্তময়কারং লম্বাদঙ্গজাননং এতে গন্ধৌষমকুরায় নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। ওম তপ্ত কাঞ্চন গৌরাঙ্গিনী রাধে বৃন্দাবনে বিশ্বভানুসুতাং দেবী তোর্মনমি হরিপ্রিয়ে। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। নমো ব্রহ্মণ্যদেবায় গো ব্রহ্মণ্যিতায় চ জগৎহিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ।
দেখো আমি ভাজা পিঠে করবো বলে বসে পড়েছি নিয়ে। দেখছো একটা স্টিলের গামলার এক গামলা ময়দা নিয়েছি, সাথে নিয়েছি সুজি, এতে আমি নুন, এ দেখো চিনি তো মানে ঢালেই দিয়েছি, আর দেখতেই পাচ্ছ আর একটুখানি আছে, চিনি দেওয়া হয়ে গেছে, আর সুজি দিচ্ছি, আর এতে আছে আমাদের খেজুর গুড়। তো সব কিছু নিয়ে আমি এখন এটাকে মাখাবো, মাখিয়ে খুব কষে ফাটাবো, তারপরে তেলে ছাড়বো। তো চলো মাখিয়ে নিই একটু। এটা সুজি,
তো কি পিঠে হবে বলে দাও বন্ধুদের।
তো আমার হচ্ছে এটা ভাজা পিঠে হবে।
তো নলেন গুড় দিয়ে আজকে ভাজা পিঠে হবে, তো খুব টেস্টি লাগবে অবশ্যই।
হুম, চিনির তো সবসময় খেতে পারবো, গুড়েরটা কি বলতো এই শীতকালটাতেই খেজুর গুড়টা হয়, তো যার জন্য শীতকাল এলেই একটু মনে হয় যেন খেজুর গুড়েরই খাই। তো ওকে বলেছিলাম যে একটু নারকল ভেঙে দিতে, এতে দেবো। আমার দাদা ভাই বললো নারকলের পিঠে সে আবার অন্য দিনে খাবে, আজকে শুধু বললো খেজুর গুড় দিয়ে সুজি দিয়ে ময়দা দিয়েই করো। তো যাই হোক আমাদের এইটাই হচ্ছে। তো এই দেখো আমার পুরো রেডি হয়ে গেছে এটা মাখানা। আর এই দেখো আমার কাছে দেখো পুরপিঠে পুরপিঠের তত্ত্ব এসে গেছে আমার বাড়িতে। তো মা আর এসেছিল, মা কাকিমারা এক্ষুনি পুরপিঠে দিয়ে গেল। ওই যে আমার ছেলেও খাচ্ছে ওখানে নিয়ে বসে। তাহলে দেখেছো বন্ধুরা, ভাজা পিঠেকে ভাজা পিঠেও খাওয়া হবে, পুরপিঠেও খাওয়া হচ্ছে। মনে ইচ্ছা থাকলে সব হয়, দিয়ে গেল বলে তাই।
বৃষ্টির কি ঝাল লেগেছে? খুব ঝাল লেগেছে বৃষ্টির, ঝালের পিঠে খাচ্ছে বলে।
তো আমিও তাড়াতাড়ি দুটো বানিয়ে ফেলি, কেন আমাকে পুরপিঠে দিয়ে গেছে মানে আমাকে তো দুটো ভাজা পিঠে দিয়ে যেতে হবে। তো তার জন্য আমি একটু তাড়াতাড়ি কটা বানিয়ে পাঠিয়ে দিই।
তো চলো বন্ধুরা, তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। দেখো ভাজা পিঠে ছাড়া হচ্ছে, তো দেখতেই পাচ্ছ গ্লাসে করে ছাড়লো। তো দেখা যাক কিরকম কি ফুলে। তো এটা হচ্ছে নলেন গুড়ের খুব সুন্দর ভাজা পিঠে। তো আমরা আগেও খেয়ে দেখেছি, তো আজকে আবার নতুন করে হচ্ছে পার্বণের দিনে। তো দেখো খুব সুন্দর হয়ে একদম ফুলে যাবে। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, খুব সুন্দর হয়ে লুচির মতো পুরো ফুলে গেল পিঠেটা। তো এবার মেন ব্যাপার হচ্ছে ওইটা শক্ত হয়ে যাচ্ছে নাকি নরম থাকবে সেটা একটু খেয়ে চেক করে দেখতে হবে। তো মনু দেখো একটু।
এই আমি উনিকে দেখতে বলি, উনি আবার আমাকেই বলে।
আচ্ছা ঠিক আছে, আমি চেক করে দেখছি। উনি এখন মানে ভাজছে বলে খাবে না, তো আমাকেই টেস্টটা করতে হবে। তো চলো দেখা যাক কীরকম টেস্ট হয়েছে, আমি একটু চেক করে দেখব। তো শক্ত হচ্ছে কি নরম আছে। তো দেখো কাটলো একটু, দেখি দাও। তো প্রচণ্ড গরম, সেজন্য খেতে পারছি না।
এগুলো কি হচ্ছে তা কে জানে।
না, নরম।
হ্যাঁ, ওইটা তো নরম, এইগুলো কি হচ্ছে তো কে জানে।
নরম। তো তা আগেরটাই দিতে পারতাম আমরা সেটা,
এটাই আগেরটা,
তবে ঠিকই তো আছে,
আগেরটা আমার মনে হয় আগেরটা ই আছে, এইগুলো আবার কি হচ্ছে কে জানে।
হুম, নরম, ও কোনো অসুবিধা নেই, ঠিক আছে। তো খুব সুন্দর লাগছে পিঠেটা মনু, মিষ্টি তো ঠিকই আছে, কোনো অসুবিধা নেই।
মিষ্টি কিরকম হয়েছে বল?
দেখো এদিকে একবার। হুম,
বলে কি বলতো, পিঠে করবো, পিঠে যদি মনের মতন না হয় যেন ভালো লাগে না।
তো খুব মুচমুচ মুচমুচ করছে, মিষ্টিটাও খুব সুন্দর হয়েছে। আমি তো খেয়ে নিলাম একটুখানি, চেক করে নিলাম, তো খুব ভালো লাগছে। তো বন্ধুরা শ্বশুরবাড়ি থেকেও পিঠে দিয়ে চলে গেল দেখলেই তোমরা। আর এই দেখো আমাদের পিঠে বানানো হচ্ছে, তো আমাদেরও হয়ে গেলে দিয়ে আসবো। তো এই পুজোর হচ্ছে এটাই হচ্ছে আনন্দ, কারো বাড়িতে কিছু পিঠে হলে সব দিয়ে যায়, আবার আমরাও দিয়ে আসি, এই হচ্ছে ব্যাপার। খুব মজা লাগে আর খুব খেতেও ভালো লাগে, সব নানা রকম পিঠে সবাইদের আলাদা আলাদা আসে। তো এই হচ্ছে পৌষ পার্বণ, পিঠের পার্বণ। আর দেখো পুরো কত সুন্দর ফুটে গেছে পুরোটাই, দেখার মতো। তো আমাদের দেখো ওখানে পুজো হয়েছিল, ওটা ঢাকা দিয়ে দিয়েছি, ওটা ঢাকা দিতে হয়। বন্ধুরা ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর অবশ্যই যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবাই সাথে থেকো, অনেক অনেক ভালোবাসা দিও। তো বন্ধুরা চলো সবাইকে টাটা বাই বাই, দেখা হবে আবার নেক্সট ভিডিওয়। তো শুভরাত্রি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এইভাবেই ভিডিও দেখতে থাকো। টাটা।